Hello future doctor, welcome to InfoSENTER. আজকে রাজ্যবাসীর স্টুডেন্টদের জন্য দুটো বড় খুশির খবর। এক, যে ওয়েস্ট বেঙ্গল যে জয়েন্ট এন্ট্রান্স তার ফল আজকে প্রকাশিত হলো এবং WBMCC আবার তাদের রিশিডিউল এটা কিন্তু প্রকাশ করেছে, অর্থাৎ আজকেই প্রকাশ করেছে। তাই এই জন্য বলছি যে আজকে আমাদের রাজ্যবাসী স্টুডেন্টদের জন্য এবং যারা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স যারা দিয়েছো তাদের জন্য যেমন খুশির খবর, তেমনি যারা ওয়েস্ট বেঙ্গল নিট কাউন্সেলিংয়ের জন্য তোমরা যারা রেজিস্ট্রেশন করে বসেছিলে তাদের জন্য আজকে বিরাট খুশির খবর। কারণ তোমরাও জানতে না যে আবার নতুন করে কবে থেকে তোমাদের কাউন্সেলিং শুরু হবে, অর্থাৎ Kept in abeyance করে রাখা হয়েছে টিল ফার্দার অর্ডারের জন্য। তো তোমাদের খুশির খবর এটা যে সেই অর্ডার আবার এসে গেছে, অর্থাৎ আজকেই WBMCC তারা কিন্তু রিশিডিউল জারি করে দিয়েছে এবং তোমাদের যে রেজাল্ট সেটা কালকে অর্থাৎ 23 তারিখে তোমাদের যে রেজাল্ট 23 তারিখে 11টার পরে সেটা পাবলিশ হতে চলেছে। এটা ছিল তোমাদের জন্য একটি বড় বিগ নিউজ। সেই রিশিডিউলটা আমরা এখন দেখে নিই। ডিয়ার স্টুডেন্ট, আজকেই সুপ্রিম কোর্ট থেকে এই ওবিসি মামলার উপর একটি রায় এলো। সে রায়টি এরকম ছিল যে কলকাতা হাইকোর্ট থেকে যত রকমের অর্ডার ছিল কলকাতা হাইকোর্টের সমস্ত অর্ডারের উপর স্টে অর্ডার করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই কারণে তোমাদের যে কাউন্সেলিং সেটা আবার রিজুম হলো, অর্থাৎ কালকেই তোমাদের যে রেজাল্ট অর্থাৎ সিট অ্যালটমেন্ট যে রেজাল্ট সেটা কালকেই তোমাদের রিলিজ হবে। এবং সেই সম্পর্কে WBMCC যে শিডিউলটি প্রকাশ করেছে সেই শিডিউলটি হলো এইরকম যে দেখো আজকেই অর্থাৎ 22/8/2025, অর্থাৎ আজকেই সুপ্রিম কোর্টে রায় এলো, আজকেই জয়েন্ট এন্ট্রান্সের WB joint এন্ট্রান্সের ফল প্রকাশ হলো এবং আজকেই রিশিডিউল যে নোটিশ সেটাও কিন্তু আজকেই রিলিজ হলো। তাহলে রিশিডিউলটি আমরা ভালো করে দেখে নিই। এই tentative revise schedule for counselling of West Bengal NEET UG 2025 state quota, private management quota and NRI quota seat in West Bengal. অর্থাৎ এক কথায় বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল কাউন্সেলিংয়ের এই যে টোটাল গোটা প্রক্রিয়াটা যেটা স্থগিত রাখা হয়েছিল সেটা পুনরায় চালু হলো। এখন ইভেন্টস ইন counselling, counselling ইভেন্টসটা আমরা দেখে নিই। রাউন্ড ওয়ান, অর্থাৎ আমরা জানি যে রাউন্ড ওয়ানের আমাদের চয়েস ফিলিং এবং চয়েস লকিং এই পর্যন্ত আমাদের কমপ্লিট হয়েছিল। আমাদের রেজাল্ট ওয়ে টু রেজাল্ট ছিল, অর্থাৎ আমাদের রেজাল্ট প্রকাশের অপেক্ষায় ছিলাম, অর্থাৎ যেদিন রেজাল্ট আউট হবে তার ঠিক আগের দিন এই পোস্টপোন হয়ে যায় বা স্থগিত হয়ে যায়। তাহলে এই পর্যন্ত সব কিছু ঠিক ছিল। এখন আমাদের সেই রেজাল্ট থেকে আবার পুনরায় অর্থাৎ রাউন্ড ওয়ান শুরু হবে। তাহলে রেজাল্ট পাবলিকেশনের দিন দিয়েছে। এবার দেখো রেজাল্ট পাবলিকেশন বলা হয়েছে যে আফটার 11 AM 23/8/2025, অর্থাৎ আজকে 22 তারিখ, কালকে 23 তারিখ, অর্থাৎ কালকে 11টা, সকাল 11টার পরের থেকে তোমাদের রেজাল্ট সেটা ওয়েবসাইটে দেখতে পাবে। তবে তোমাদের এখানে আরেকটু আমি বলে রাখি, তোমরা হয়তো আরেকটু পেশেন্স বা ধৈর্য তোমাদের রাখতে হতে পারে যে সকাল 11টা বলা হয়েছে, তাহলে হয়তো 11টা রেজাল্ট নাও আসতে পারে, তার জন্য তোমরা কোনো উদ্বিগ্ন বা বিচলিত হবে না। 11টার জায়গায় 12টা হতে পারে। তবে আর যেহেতু বাধা নেই, সুপ্রিম কোর্টের যেহেতু একটি রায় এসে গেছে, কালকে তোমাদের রেজাল্ট আউট হচ্ছে, সেই রেজাল্ট থেকে তোমাদের সিট অ্যালটমেন্ট পেয়ে যাবে। সিট অ্যালটমেন্ট পাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কি করবে, সেই সিট অ্যালটমেন্টের একটা কপি তোমরা সেটা প্রিন্ট আউট করে নেবে এবং সেটা কিন্তু অ্যাডমিশনের জন্য অত্যন্ত জরুরি, বলতে পারো এক কথায় ম্যান্ডেটরি। অর্থাৎ সিট অ্যালটমেন্ট রেজাল্ট না হলে তোমাদের কিন্তু Admission হবে না। তাই যখনই তোমাদের অ্যালটমেন্ট লেটার পেয়ে যাবে বা অ্যালটমেন্ট দেখতে পাবে, সাথে সাথে তোমরা কি করবে, অ্যালটমেন্ট রেজাল্টটিকে ডাউনলোড করবে। ডাউনলোড করার পরে প্রিন্ট আউট করে একটা কপি তোমরা আদার্স ডকুমেন্টের সঙ্গে সাথে করে নিয়ে কলেজে যাবে। এবার দেখো অ্যাডমিশনের জন্য কি বলা হয়েছে, the reporting and admission of allotted candidates to the allotted institute. এখানে বলা হয়েছে যে এটা 23 তারিখ থেকে 23 তারিখ এবং 25 এবং 26 এই 3 দিনের জন্য তোমাদের Admission হবে। অর্থাৎ যাদের তোমাদের নামে কলেজ অ্যালটমেন্ট হয়ে গেছে তারা 23 তারিখ অর্থাৎ কালকে রেজাল্ট যেমন একসাথে একদিকে ডিক্লেয়ার হচ্ছে এবং সাথে সাথে কিন্তু তোমাদের কালকে থেকেই Admission প্রসেস শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ কালকে তোমরা 12টার পরের থেকে অ্যাডমিশনের জন্য যেতে পারবে, কালকে 12টা থেকে 5টার মধ্যে তোমরা অ্যাডমিশনের জন্য যেতে পারবে এবং তারপরের দিন যেহেতু সানডে থাকছে এবং সোমবার এবং মঙ্গলবার অর্থাৎ 25 এবং 26 তারিখ এই 3 দিনের মধ্যে তোমাদের রাউন্ড ওয়ানের গোটা যে Admission প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হবে। আচ্ছা, আর এখানে প্রাইভেট মেডিকেলের জন্য যারা কাউন্সিলিং করাবে বা যাদের অ্যালটমেন্ট হবে তাদের জন্য বলা হয়েছে, কিন্তু তাদের ওয়েবসাইটে আলাদা করে লিস্ট প্রকাশ হবে, সেই লিস্টে তোমরা কিন্তু দেখে নেবে। অর্থাৎ গভর্নমেন্ট কলেজ আর প্রাইভেট কলেজ বা ডেন্টাল কলেজের জন্য ব্যাপারটা কিন্তু আলাদা থাকে, সেটা তোমরা একটু দেখে নেবে। আচ্ছা, এখানে আর কি বলা হয়েছে, the schedule from round 2 onward shall remain same as published on 6/8/2025। অর্থাৎ 6/8/2025-এ যে শিডিউলটি প্রকাশিত হয়েছিল বাকি শিডিউল অর্থাৎ রাউন্ড 2 অ্যান্ড অনওয়ার্ডস, মানে রাউন্ড 2টাও সেম থাকবে, অর্থাৎ 2, 3 এবং স্টেট ভ্যাকান্সি রাউন্ড সেটা চলবে। তাহলে রাউন্ড 2টা একটু তোমাদের এখানে মনে করে দিই, রাউন্ড 2টা কি ছিল, অর্থাৎ রাউন্ড 2 এর ক্ষেত্রে কি ছিল সেটা একটু এখানে তোমাদের আমি মনে করে দিই। দেখো, রাউন্ড 2 এর জন্য অনলাইন রেজিস্ট্রেশন বাই ক্যান্ডিডেট এটা ছিল সকাল 11টা থেকে, অর্থাৎ 27 আগস্ট থেকে 29 আগস্ট পর্যন্ত রাউন্ড 2 এর জন্য রেজিস্ট্রেশন প্রসেস যেটা সেটা ছিল। তাহলে ঠিক রিজিউম করা হয়েছে রাউন্ড 2 থেকে, অর্থাৎ 27 তারিখ থেকেই তোমাদের যে রাউন্ড 2 এর জন্য যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কিন্তু 27 তারিখ থেকেই শুরু হচ্ছে। নেক্সট অনলাইন ফি পেমেন্ট সেটা 27 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত দিতে পারবে। Then after successful registration and fee payment, যাদের সাকসেসফুল রেজিস্ট্রেশন হবে এবং ফি পেমেন্ট হবে তাদের জানো তোমরা যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, তাহলে ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট হচ্ছে 28, 29 এবং 30, এই 3 দিন কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে রাউন্ড 2 এর জন্য। Next, online seat surrender at the allotted college level with original documents by the candidate, very very important. যদি তোমাদের সিট সারেন্ডার করতে হয় তাহলে কিন্তু তোমরা 30 আগস্টেই যাবে এবং সকাল 10টা থেকে 2টোর মধ্যে কনসার্নিং তোমাদের যে মেডিকেল কলেজ সেখানে ফিজিক্যালি কিন্তু প্রেজেন্ট থাকবে, তাহলে সেখানে তোমরা সিট সারেন্ডার করবে।
সেখান থেকে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে নেবে এবং সেখান থেকে সাথে সাথে রিলিভিং লেটারও নিয়ে নেবে, বা তোমাদের অনলাইন যে পোর্টাল, অনলাইন পোর্টালে যেন তোমাদের যে সিট সারেন্ডার সেটা যেন শো করে সেটা এনশিওর করবে, সেখান থেকে আসবে, ঠিক আছে। তারপরে publication of list of successful verified candidate, অর্থাৎ Round 2 এর জন্য সেটা হচ্ছে 1 তারিখ, অর্থাৎ 1 সেপ্টেম্বরে তোমাদের যে ভেরিফাইড সাকসেসফুলি ক্যান্ডিডেট যারা হয়েছে তাদের ওয়েস্ট বেঙ্গল র্যাঙ্কিং দিয়ে তাদের যে রেজাল্ট সেটা কিন্তু আসবে 1 সেপ্টেম্বরে। Then online choice filling and choice locking by the successful verified candidate, সেটা হচ্ছে কবে থেকে? 1 সেপ্টেম্বর থেকে 3 সেপ্টেম্বর, অর্থাৎ 3 সেপ্টেম্বরের মিড নাইট পর্যন্ত তোমরা চয়েস ফিলিং এবং চয়েস লকিংয়ের জন্য সময় পাবে। দেন পাবলিকেশন অফ রেজাল্ট, সেটা পাবলিকেশন অফ রেজাল্ট হচ্ছে 8 তারিখে, অর্থাৎ 8 সেপ্টেম্বরে তোমাদের Round 2 এর রেজাল্ট পাবলিশ হবে। দেন নাকি reporting and admission of allotted candidate to the allotted institute, সেটা থাকবে 9, 10 এবং 11, অর্থাৎ 9, 10 এবং 11 সেপ্টেম্বর এই 3 দিন থাকবে রাউন্ড 2-তে যাদের সিট অ্যালটমেন্ট হবে তাদের Admission ডেট। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত এখানে রাখবো এবং রাউন্ড 3 এবং স্টেট ভ্যাকান্সি রাউন্ড যেমন ছিল অ্যাজ it is তেমন আছে। তো আমাদের Round 2 এর যে যেটা আবারও করে বলছি যে Round 2 এর যে রেজিস্ট্রেশন যেটা 27 তারিখ থেকে হওয়ার কথা ছিল 27 তারিখ থেকে হচ্ছে, এ পর্যন্ত ক্লিয়ার। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল যে তোমাদের জন্য একটি খুশির খবর, একটি অত্যন্ত ব্রেকিং নিউজ যে আবার নতুন করে আবার পুনরায় তোমাদের যে কাউন্সেলিং সেটা শুরু হচ্ছে। এই ধরনের প্রসেসের মধ্যে দিয়ে তোমাদের এগোতে হবে। এই যে ধরনের বাধা প্রতিকূলতা এসব তোমাদের মধ্যে থাকবে। আলটিমেটলি মনে রাখতে হবে যে সাকসেসই জীবনের মূল মন্ত্র, মূল কথা। তাহলে সেদিকে লক্ষ্য রেখে, সেদিকে চোখ রেখে তোমাদের এগিয়ে চলতে হবে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত, thank you.